পুরোপুরি ১২ বছর গুম করে রাখা হয়েছিল। তাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল, জবরদখল করে তুলে নিয়ে যাওয়া বা গুম খুন, এটা রাজনৈতিকভাবে মানে ব্যবহৃত হওয়া, সবচাইতে বেশি ব্যবহৃত হওয়া একটি অস্ত্রের মধ্যে ছিল। গত শাসনে আমরা প্রতিনিয়ত শুনতে পেতাম যে কাউকে না কাউকে উঠিয়ে নিয়ে গেছে। বিশেষত ঢাকার গল্পগুলো তবুও মানুষের কাছে উঠে আসে, কিন্তু তৃণমূলে বা ঢাকা থেকে একটু দূরে দেশের দূরবর্তী অঞ্চলগুলোতে এই ঘটনাগুলো কখনোই মানুষের কান পর্যন্ত পৌঁছায় না। আমি আপনাদেরকে ছোট্ট একটা গল্প বলে একটু শুরু করতে চাই। আন্দোলন চলাকালীন আমি ৬ দিনের জন্য গুম বলে গুম, ডিবি হেফাজতে বলে ডিবি হেফাজতে, কারণ আমাদেরকে তো অ্যারেস্ট হিসেবে ধরে নিয়ে যাওয়া হয়নি। কিন্তু আমার এই ৬ দিনের চাই গল্পটা সবার কাছে পৌঁছেছে, দেশের মানুষ জানতে পেরেছে। আমি যেই গ্রামের মেয়ে, সেই গ্রামে একজন নেতাকে, তৃণমূল পর্যায়ের নেতা, তিনি বিএনপির রাজনীতির সাথে যুক্ত ছিলেন, তার ফ্যামিলির তার ছোট ভাই বামপন্থী রাজনীতির সাথে ছিলেন। এই দুই ভাইকে পুরোপুরি ১২ বছর গুম করে রাখা হয়েছিল। তাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল ২০১২ সালের ১৮ই ডিসেম্বর, আর এই ৫ই আগস্টের ৪ মাস পর তারা বাড়িতে ফেরত এসেছে। এবং তাদের বক্তব্য হচ্ছে, বড় ভাই কিছু বলতেই পারে না, ছোট ভাইয়ের বক্তব্য হচ্ছে ভারতীয় সীমান্তের ভেতরে, আমার গ্রাম একদম সীমান্ত পরবর্তী, সীমান্তের ওই পাশে একটা গরুর খামারে তাকে বন্দি করে মানে আটকায় রাখা হয়েছিল এই ১২ বছর। সে অলমোস্ট তার বাবা মায়ের নাম থেকে শুরু করে অনেক কিছু ভুলে গেছে। এই গল্পগুলো কিন্তু ঢাকায় আসে না, এই গল্পগুলো আন্তর্জাতিক মহলে পৌঁছায় না। তো এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স বা গুম, এটা বাংলাদেশে এত বেশি বার্নিং, কিন্তু আমরা কখনোই পর্যাপ্ত কথা বলতে পারিনি। আমি আমার কথা যদি বলি, আন্দোলনের আগে এবং পরে অনেকদিন পর্যন্ত আমার দরজার শব্দে ট্রমা হয়ে গেছিল। আমার দরজায় কেউ নক করছে এই শব্দ শুনলে আমার ভয় লাগতো, কারণ ৪:৩০টার সময় আমার ঘরে তারা ৩০ জন দরজা ভেঙে ঢুকেছিল। এটা যে একটা মেয়ের জন্য কতখানি ট্রমাটিক এক্সপেরিয়েন্স, এটা আসলে ভাষায় প্রকাশ করা খুব মুশকিল। যারা এই ঘটনার মধ্যে দিয়ে যায় তারাই আসলে বলতে পারবে। ভোর ৪টা ৪:৩০টার সময় একটা মেয়েকে বিছানা থেকে, ঘুমের বিছানা থেকে তুলে এনে একটা কালো গাড়ি যেখানে চারপাশে কাঁচ ঢাকা, সেখানে আশেপাশে আর্মড লোকজন দিয়ে ঘিরে তাকে যদি নিয়ে যাওয়া হয়, আমার কাছে মনে হচ্ছিল যে ওই গাড়িটার মধ্যে একটা আয়নাঘর তৈরি হয়ে গিয়েছে। আমার ডিবি হেফাজতের সময় যে অভিজ্ঞতা হয়েছে, শারীরিক টর্চারের চাইতেও যে মানসিক টর্চারের মধ্যে দিয়ে আমি গিয়েছি, এটা আসলে অকল্পনীয়। যেমন আমার কাছে খুব যন্ত্রণা ছিল, আমাকে যেখানটায় রাখা হয়েছিল সেখানে সময় বুঝতে পারার কোনো উপায় ছিল না। দিন হচ্ছে নাকি রাত হচ্ছে আপনি টের পাবেন না। তো বছরের পর বছর যাদের ওখানে, এই যে আয়নাঘর, আমি কল্পনাও করতে পারি না, আয়নাঘরে যাদেরকে বছরের পর বছর আটকে রাখা হয়েছিল তাদের দিন আসলে কিভাবে গেছে, তারা কিভাবে তাদের বেঁচে থাকার আশাটুকু শেষ পর্যন্ত ধরে রেখেছে। কারণ আমাকে নিয়ে যাওয়ার অলমোস্ট 24 ঘন্টা পর থেকে আমি সুইসাইডাল হয়ে গিয়েছিলাম। ইনফ্যাক্ট আমি আজকে for the very first time open sphere এটা বলছি, আমি কয়েকবার ওই ডিবি হেফাজতে থাকাকালীন সুইসাইডাল অ্যাটেম্পটও করতে গিয়েছিলাম। অবশ্যই আমার আশেপাশে আর্মড লোকজন থাকার কারণে লাকিলি সাকসেসফুল হয় নাই। এনিওয়ে, তো খুব সুইসাইডাল, পুরো পরিবেশটা খুব সুইসাইডাল। আপনার মনে হবে আপনি আর কখনো এখান থেকে বেরোতে পারবেন না। একই সাথে আমাদের দিয়ে যখন জোর করে স্টেটমেন্ট নেওয়া হলো, আমার মনে হয়েছিল জীবিত অবস্থায় এখান থেকে বের হয়ে দেশের মানুষের সামনে জাতীয় বেইমান ঘোষিত হওয়ার চাইতে আমার এখান থেকে ভ্যানিশ হয়ে যাওয়াটা অনেক ভালো। তারা আমাকে মেরে ফেলুক বা আমাকে এখান থেকে কোথাও সরিয়ে নিয়ে যাক। আমি কখনো ভাবিনি আমি দেশের মানুষ আন্দোলনটা চালিয়ে যেতে পারবে এবং আমরা সেখান থেকে বের হয়ে আসতে পারবো। যাই হোক, আমি একটু বেশি আবেগতাড়িত হয়ে গেছি। আসলে বাংলাদেশের গুমের বিষয়টা এরকমই। আর এর আগে তো গুম মানে উঠায় নিয়ে গিয়ে ক্রস ফায়ারে মানুষকে মেরেও ফেলা হতো। এই ভয়ঙ্কর অস্ত্রটা যেন আর কখনোই কোনো রেজিম ইউজ করতে না পারে, তার জন্য শক্ত একটা আইন হওয়া দরকার। আর অবশ্যই বাংলাদেশের যারা আছে, যারা যারা সচেতন সমাজ বা এবং রাজনৈতিক সমাজেরও যারা আছে, তাদেরও এইটার বিরুদ্ধে এখন জোর গলায় কথা বলে যাওয়া উচিত। কারণ কখনোই আমাদের মানে নাগরিক সচেতনতার জায়গাটাতে সামান্যতম ঢিল দিয়ে বা সামান্যতম কমতি রেখে যেন আমরা আর কখনোই কোনো রেজিমকে এই ধরনের ভয়ঙ্কর মানবতা বিরোধী অস্ত্রকে আবার ব্যবহার করতে না দিই। এজন্য আমি মনে করি আমাদের সচেতনতা বজায় রাখা দরকার, ওই আলাপটা জারি রাখা দরকার, একই সাথে এমন কোনো একটা শক্ত আইনও তৈরি হওয়া দরকার যেন চাইলেও কেউ কোনো রেজিম এই ধরনের কিছু মানবাধিকার বিরোধী কোনো কিছু করার কথা ভাবতে না পারে। ধন্যবাদ। আমি একটু পরে এসে জয়েন করেছি, আমি হয়তো ঠিক এখানে।